গ্রামে যাদের জন্ম তারা মাত্রই জানেন গ্রামের এই পরিবেশটার স্বাদ কতটা মধুর। একদম মাত্রই পানি শুকিয়ে গেছে। আমি এখন এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি সেটা হলো যে বাংলাদেশের বৃহত্তম বিলগুলোর একটি গাজনার বিল। সেই বিলের মাঝে আমি দাঁড়িয়ে আছি। মাসখানেক আগেও এখানে অথই পানি ছিল, নৌকা ছাড়া এই এলাকায় চলাচলের আর কোনো উপায় ছিল না। একদম প্রকৃতি, গ্রামের যে প্রকৃতি, নিখাদ গ্রাম যেটা, এখন তো অনেক গ্রামেই গিয়ে আপনি গ্রামের সে স্বাদটা পাবেন না, ইট পাথর সেখানে জায়গা দখল করে নিয়েছে। এইখানে আসলে আপনি দেখবেন যে তার কিছুই নাই, একদম নিখাদ প্রকৃতি যেটা, নিখাদ গ্রাম যেটা, সেটাই আছে। আর বিস্তীর্ণ চাষের জমি বের হয়েছে, মাত্রই এখানে কাদা ছিল, মাত্রই শুকিয়ে গেছে। এখানে চাষাবাদ হচ্ছে, রসুনের চাষ হচ্ছে, পেঁয়াজের চাষ হবে। এই জায়গাটা আসলে না অন্যরকম একটা মায়া, অন্যরকম একটা টান অনুভব করা যায়, আর ম্যাজিক্যাল মনে হয় জায়গাটা, ম্যাজিক্যাল। অনেক দূরে একদম ছবির মতো গ্রামের রেখা দেখা যায়, মাঠের পর মাঠ, দিগন্ত বিস্তৃত মাঠ। এই জায়গাটা আসলে আপনার মনটা ভালো হয়ে যাবে। আবার সময়ের পরিক্রমায় ধারাবাহিকতায় বর্ষা সিজন আসলে এই জায়গাগুলো পানিতে ভরে যাবে, তখন এই এলাকায় নৌকায় চলাচলের মাধ্যম হবে। অনেক দূরে যে গ্রামগুলো দেখা যায়, প্রত্যেকটা গ্রাম কিন্তু এক একটা সড়কের পাশে, সড়ককে কেন্দ্র করে গড়ে উঠেছে। ওই গ্রামের পাশে আবারও বিল। এই গ্রামের যে রেখাটা দেখা যায় সেটা আসলে একটা রাস্তা, একটা রাস্তাকে কেন্দ্র করেই ওইসব বাড়িঘর বেড়ে উঠেছে। ওই রাস্তাগুলো আপনি যখন কাছে যাবেন দেখবেন অনেক উঁচু, কারণ পানি ওঠে বলে রাস্তাগুলোকে অনেক উঁচু করে করতে হয়। তখন যোগাযোগের মাধ্যমে ওই রাস্তাগুলো কিন্তু ডুবে যায় যখন পানি উঠে যায়, তখন ওই রাস্তাও আর চলাচলের উপযোগী থাকে না, নৌকাতেই তাদের চলাফেরা করতে হয়। এটাই হলো আমাদের বাংলাদেশের অপরূপ বাংলাদেশের আসল চিত্র। আপনি ইট পাথরের ঢাকায় থেকে এই স্বাদ, এই প্রাকৃতিক স্বাদ আপনি পাবেন না। এখানে যেমন শুটকির চালা আছে, একদম নির্জন বটগাছ আছে, যেখানে গ্রামের মানুষের সান্ধ্যকালীন বা বৈকালীন আড্ডার কেন্দ্র, আর বিস্তীর্ণ মাঠ। এখানে মাঠগুলো চাষাবাদ করে প্রত্যেকটা বাড়ি থেকে কিছু কিছু লোক মিলে, আজকে একজনের সবাই মিলে, কালকে আরেকজনের সবাই মিলে, এভাবেই কিন্তু এখানে চাষাবাদগুলো হয় সামষ্টিক প্রচেষ্টায়। আর কিছুদিন পরে আসলে এই পুরোটা মাঠ দেখবেন সবুজে ভরে গেছে। 15-20 দিন বা এক মাস পরেই কিন্তু আপনি সেই চিত্রটা এখানে দেখবেন, শুধু সবুজ আর সবুজ। তো আজকের ব্লগ এখানে রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।